জলমগ্ন সোনাই পূর্বাঞ্চলে গৃহবন্দী বহু গ্রাম। বাদ্রিপারে নদীবাঁধ ভেঙে বহু গ্রাম বন্যার কবলে। যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে সোনাই শিলচর সড়ক। কমছে বরাকের জল। প্রিয় দর্শক, বিস্তারিত খবরে যাওয়ার আগেই সবার কাছে অনুরোধ, খবরটি সবার অবগতির জন্য লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। বরাক নদীর জল কমলেও সোনাই আমজুর রুকনির ঠেলা জলে প্লাবিত হচ্ছে বহু এলাকা। বৃহস্পতিবার গভীর রাতে সোনাই এলাকার কাশীপুর নিয়াইরগ্রাম সড়ক ভেঙে বরাক নদীর জল প্রবল স্রোতে ঢুকছে। এতে নিয়াইরগ্রাম, বাগপুর, বাদ্রিপার, কাশীপুর, মাঝপাড়া সহ বিভিন্ন গ্রাম বন্যার কবলে পড়েছে। সোনাই শিলচর সড়ক প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সোনাবাড়িঘাট ধনেহরি সড়কে হাঁটু সমান বন্যার জল প্রবাহিত হচ্ছে। সোনাবাড়িঘাট প্রথম খণ্ডে তসদ্দর আলী এলপি স্কুল সংলগ্ন 1 কিলোমিটার স্থানে কয়েক কোটি টাকা খরচে প্রোটেকশন সহ বন্যা মোকাবিলায় প্রচুর টাকা খরচ করা হলেও যেই সেই অবস্থা। বরাকের জল বাড়লেই চিহ্নিত এলাকা দিয়ে বরাক নদীর জল প্রবাহিত হয়, আর সড়ক পথ সহ বহু গ্রাম বন্যার আকার সৃষ্টি করে। সোনাবাড়িঘাটের সেই বন্যার ঠেলা জলে কৃষ্ণপুর, আউলিয়া, সৈয়দপুর সহ সোনাবাড়িঘাট শিলচর সড়কপথ বন্যার আকার ধারণ করে, সড়কপথ বিচ্ছিন্ন হয়। বরাক নদীর জল কমতে থাকলে সোনাই, আমজুর, রুকনি নদীর ঠেলা জলে বহু এলাকা বন্যার কবলে পড়ে। এটা বিভিন্ন বন্যায় প্রমাণিত। এবারও বরাক নদীর জল বাড়তে ও কমতে থাকার মধ্যে সোনাই ও আমজুর নদীর ঠেলা জলে ভাসছে সোনাই পূর্বাঞ্চল। আমজুর নদীর জল হু হু করে রখর হাওরে প্রবেশ করছে। এর ফলে এ পর্যন্ত সোনাই পূর্বাঞ্চলে অসংখ্য বাড়িঘরে বন্যার জল আঘাত না করলেও অসংখ্য বাড়ির মানুষ গৃহবন্দী অবস্থায় রয়েছেন। মূল সড়কের সঙ্গে এসব বাড়ি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দক্ষিণ মোহনপুর প্রথম খণ্ড, রাঙ্গিরঘাট তৃতীয় খণ্ড, কলারগ্রাম, নতুন রামনগর প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড, মধুরবন্দি গ্রাম ইতিমধ্যে বন্যার কবলে পড়েছে। এসব এলাকার লোকরা আতঙ্কিত। আমজুর নদীর ঠেলা জল রখর হাওরে যে স্রোতে ঢুকছে, রাতেই বহু গ্রামে হাহাকার দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল। বিচ্ছিন্ন হতে পারে বিভিন্ন সড়ক পথ। প্রবল বন্যার আশঙ্কায় স্বাধীন বাজার আলসিরাত স্কুলে আশ্রয় শিবির গড়ে তোলা হয়েছে। এ পর্যন্ত আশ্রয় শিবিরে আশ্রয় নেওয়ার কোনো খবর নেই, যদিও গবাদি পশুগুলির নিরাপদ স্থান হিসাবে খোলা আকাশের নিচে সড়ক পথে আশ্রয় দেওয়া হয়েছে। এদিকে সোনাই শহরেও তিলে তিলে জল ঢুকতে শুরু করে বৃহস্পতিবার রাত। আজ রাত 10টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর 21.51 মিটার। প্রতি ঘন্টায় 1 সেন্টিমিটার করে কমতে শুরু করেছে বরাক নদীর জল। এ পর্যন্ত এতটুকুই, ফিরছি পরবর্তী প্রতিবেদনে। চোখ রাখুন The Barak Live 24-এর পর।
আম্বা।